বিয়ের জন্য দেনমোহর অপরিহার্য। এটি আল্লাহ কর্তৃক প্রদত্ত স্ত্রীর অধিকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের মোহরানা হিসেবে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ২০টি উট দিয়েছিলেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মুখস্থ করাকে একজন সাহাবীর বিয়ের মোহরানা নির্ধারণ করে দিয়েছিলেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
হজরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এক নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি আমার জীবন আপনার হাতে সমর্পণ করতে এসেছি। নবীজি সতর্ক দৃষ্টিতে তার আপাদমস্তক দেখলেন, এরপর মাথা নিচু করে রইলেন। ওই নারী যখন দেখলেন প্রিয় নবী কোনো ফয়সালা দিচ্ছেন না, তখন তিনি বসে পড়লেন। এরপর সাহাবিদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রসুল, যদি আপনার বিয়ের প্রয়োজন না থাকে তবে আমার সঙ্গে এই নারীর বিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার কাছে কি আছে? সাহাবিটি উত্তর দিলেন, আমার কাছে কিছুই নেই। প্রিয়নবী তখন বললেন, তুমি তোমার পরিবার পরিজনের কাছে গিয়ে দেখো কিছু পাও কিনা। সেই সাহাবী তখন বাড়ি চলে গেলেন। পরে তিনি ফিরে এসে বললেন, আল্লাহর কসম, আমি কিছুই পাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবার গিয়ে অন্তত লোহার একটি আংটি পাও কিনা দেখো। সাহাবী আবারও ফিরে গেলেন এবং এসে বললেন, হে আল্লাহর রসুল, তাও পেলাম না। এই আমার বস্ত্র, শুধু এটাই আছে, যার অর্ধেকটা তিনি সেই নারীকে দিতে চাইলেন। নবীজি বললেন, তোমার বস্ত্র দিয়ে সে কি করবে? তুমি যদি এটি পরো তাহলে তার কোনো কাজে আসবে না, আর যদি সে পরে তাহলে তোমার কোনো কাজে আসবে না। সাহাবিটি বেশ কিছুক্ষণ নীরবে বসে উঠে চলে যেতে উদ্যত হলে প্রিয় নবী তখন তাকে ডেকে প্রশ্ন করলেন, তোমার কি কোরআন মুখস্থ আছে? তিনি বললেন, অমুক অমুক সূরা আমার মুখস্থ। প্রিয় নবী জিজ্ঞেস করলেন, এগুলো কি তোমার মুখস্থ? তিনি বললেন, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, যে পরিমাণ কোরআন তোমার মুখস্থ আছে তার বিনিময়ে তোমার কাছে এই নারীকে আমি বিয়ে দিলাম। Bijoy TV news desk.